চত্বর থেকে বলতে চাই,
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে ছয়জন মেধাবী শিক্ষার্থীর উদ্যোগে গঠিত হয়েছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সেই সংগঠনটির আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী নানা আয়োজনে পালন করছে লালমনিরহাট জেলা শাখা ছাত্র শিবির।
একদিন জনগণ জাগবে শাহ মাখদুমের সংগ্রাম।
বৃহস্পতিবার সকালে জেলার বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে লালমনিরহাট সরকারি কলেজ প্রাঙ্গণে জমায়েত হয়। পরে জেলা ছাত্র শিবিরের নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে দলীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের মূল পর্ব শুরু হয়।
বিশ্ব জগতে সত্য শপথ করেছি, আমরা শিবির গড়েছি।
বার্ষিকীতে লালমনিরহাটের জামায়াতে ইসলামের জেলা আমির ও সেক্রেটারি সহ বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
সারা বাংলাদেশের শিবিরের ভাইদেরকে হত্যা, নির্যাতন, গুম, জেল দিয়ে শিবিরের অগ্রযাত্রাকে রুখে দিতে চেয়েছিল। লালমনিরহাটের শহীদ ভাইদেরকে, শহীদ মনিরুল, শহীদ সায়েম, শহীদ মইনুল ভাই সহ আমাদের ভাইদেরকে শহীদ করে অগ্রযাত্রা থামিয়ে দিতে চাইছিল। এই মিশন মোড় চত্বরে শিবিরের দায়িত্বশীলদের সঙ্গে খারাপ আচরণ করে শিবিরের অগ্রযাত্রাকে রুখতে চেয়েছিল। আমরা আজকে মিশন মোড় চত্বর থেকে বলতে চাই, যারা শিবিরের অগ্রযাত্রা রুখতে চেয়েছিলেন, আজকে র্যালি দেখে দেখে যান, শিবিরের অগ্রযাত্রা জেল, জুলুম, নির্যাতন, হত্যা দিয়ে কখনো বন্ধ করা যায় না।
সকল প্রকার অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, দুর্নীতি, হত্যা, রাহাজানি থেকে ছাত্র সমাজকে বিরত রেখে একটি সুন্দর ও সুশৃঙ্খল পরিবেশ গঠন করবে ছাত্র শিবির, এমনটাই বলছেন লালমনিরহাট জেলা ছাত্র শিবির।
শিবিরকে এতদিন দমিয়ে রাখা যায় নাই, এরপরেও দমিয়ে রাখা যাবে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের সবাইকে অসংখ্য।